আমি সামুদ জাতির নিকট তাহাদের ভ্রাতা সালিহকে পাঠাইয়াছিলাম। সে বলিয়াছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই। তিনি তোমাদেরকে মৃত্তিকা হইতে সৃষ্টি করিয়াছেন এবং উহাতেই তিনি তোমাদেরকে বসবাস করাইয়াছেন। সুতরাং তোমরা তাহার নিকট ক্ষমা প্রার্থনা করো আর তাহার দিকেই প্রত্যাবর্তন করো। নিশ্চয় আমার প্রতিপালক নিকটে, তিনি আহ্বানে সাড়া দেন। তাহারা বলিল, হে সালি, ইহার পূর্বে তুমি ছিলে আমাদের আশাস্থল। তুমি কি আমাদেরকে নিষেধ করিতেছ ইবাদত করিতে তাহাদের, যাহাদের ইবাদত করিত আমাদের পিতৃপুরুষেরা? আমরা অবশ্যই বিভ্রান্তিকর সন্দেহে রহিয়াছি সে বিষয়ে যাহার প্রতি তুমি আমাদেরকে আহ্বান করিতেছ। সে বলিল, হে আমার সম্প্রদায়, তোমরা কি ভাবিয়া দেখিয়াছ, আমি যদি আমার প্রতিপালক প্রেরিত স্পষ্ট প্রমাণে প্রতিষ্ঠিত হইয়া থাকি এবং তিনি যদি আমাকে তাহার নিজ অনুগ্রহ দান করিয়া থাকেন, তবে আল্লাহর শাস্তি হইতে আমাকে কে রক্ষা করিবে, আমি যদি তাহার অবাধ্যতা করি? সুতরাং তোমরা তো কেবল আমার ক্ষতিই বাড়াইয়া দিতেছ। হে আমার সম্প্রদায়, ইহা আল্লাহরই উষ্টি, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। ইহাকে আল্লাহর জমিতে চড়িয়া খাইতে দাও, ইহাকে কোনো কষ্ট দিও না। কষ্ট দিলে আশু শাস্তি তোমাদের উপর আপতিত হইবে। কিন্তু উহারা উহাকে বধ করিল। অতঃপর সে বলিল, তোমরা তোমাদের গৃহে তিন দিন জীবন উপভোগ করিয়া নাও। ইহা একটি প্রতিশ্রুতি যা মিথ্যা হইবার নয়।